নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এলাম একদম সেরা স্বাদের ইলিশ ভাপার রেসিপি। ইলিশ ভাপা আমরা প্রায় সবাই বানাতে জানি, কিন্তু আজ আমি একটু আলাদাভাবে বানিয়ে নিলাম। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি নিলাম চার পিস ইলিশ মাছ। মাছটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এই চ্যানেলে আমার আরেকটা ইলিশ ভাপার রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা ওটাও একবার দেখে নিতে পারেন। এবার মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, তার সাথে দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন খান সেই হিসাবে একটু দিয়ে নেবেন। এবার এই মাছের মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ জল ঝরানো টক দই, তার সাথে দিয়ে দেব এক চামচ মতো সর্ষের তেল। আপনারা চাইলে আর একটু বেশি সর্ষের তেলও এর মধ্যে দিয়ে দিতে পারেন। আমার যে বন্ধুরা রেগুলার আমার রান্না দেখেন সেই বন্ধুরা হয়তো জানবেন আমি রান্নাতে তেলের পরিমাণটা একটু কমই ব্যবহার করি, তাই আমি তেলের পরিমাণটা একটু কম দিলাম। খুব ভালোভাবে মাছটা মাখিয়ে আমি পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। এইদিকে একটা মশলা বানিয়ে নেব। নিলাম দু চামচ কালো সর্ষে, তার সাথে নিয়ে নিলাম দু চামচ সাদা সর্ষে, তার সাথে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম কয়েক পিস কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন খান সেই হিসাবে দিয়ে নেবেন। পেস্টটা বানিয়ে নেওয়ার পর একটা ছাঁকনার মধ্যে দিয়ে ছেঁকে নেব, কারণ এই সর্ষের ছালগুলোতে হজমের অনেক প্রবলেম হয়। ভালোভাবে ছেঁকে নিলাম। আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী সব কিছু মশলা কমিয়ে বাড়িয়ে নেবেন। দেখুন ছাঁকা হয়ে গেছে। এবার আর একটা পেস্ট বানিয়ে নেব। নিলাম সামান্য কাজু, তার সাথে নিয়ে নিলাম সামান্য দুধ। এই কাজুটার পেস্ট বানিয়ে নেব। এবার একটা টিফিন বক্সের মধ্যে মেরিনেট করে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। আমি টিফিন বক্সের মধ্যে এই রান্নাটা বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কড়াইয়ের মধ্যে দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার এই মাছের মধ্যে দিয়ে দিলাম ওই সর্ষের পেস্ট, তার সাথে দিয়ে দিলাম ওই কাজুর পেস্ট। হাফ কাপ জল দিয়ে মিক্সির জারটা ধুয়ে জলটা মাছের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমার মশলা বানানোর সময় লবণ দেওয়া আছে তাই লবণটা দিলাম না। দু চামচ সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম চার পিস কাঁচা লঙ্কা, সামান্য কালো জিরে আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিয়েছি।
এবার এই মাছের মধ্যে দিয়ে দিলাম। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আপনারা অনেকভাবেই তো ভাপা ইলিশ বানিয়েছেন, একবার এই রকমভাবে বানিয়ে দেখবেন। এবার টিফিন বক্সটা বন্ধ করে দিলাম। একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিলাম একটা স্ট্যান্ড। এবার ওই টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে দিলাম। এটা প্রায় পঁচিশ মিনিট মতো আমি ভাপিয়ে নেব। পঁচিশ মিনিট পর ফিরে এলাম। থালাটা এবার সরিয়ে নিচ্ছি, এখন গরম আছে, ঠান্ডা হয়ে যাওয়ার পর নামিয়ে নিলাম। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। আজকের এই ইলিশ ভাপার রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর ভালো লাগলে একটা লাইক, বন্ধুদের সাথে শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের অনেকটা মনোবল বাড়িয়ে তোলে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।